আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা মাংস রান্না। এটা হচ্ছে লাউ কিংবা কদু দিয়ে মাংস রান্না। এই রেসিপিটা আমাকে সুদূর কমলাপুর থেকে পাঠিয়েছেন তাসফিয়া নিশাত, এবং এটা রান্না করার পর দেখলাম অসাধারণ স্বাদ আর ফ্লেভার। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কেজি মাংস বেশ ভালো মতো ধুয়ে টুয়ে নিচে পরিষ্কার করে চর্বি যতদূর পারে ফেলে দিছি। চর্বিটা না ফেললে ভালো হইতো, কারণ সাধারণত চর্বি দ্বার মাংস ভালো হয়। যাক, এর সাথে আমি এখন দিচ্ছি মশলা। দেখেন এখানে দিচ্ছি আমি এক কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা বাটা, আদা রসুন বাটা, চার পাঁচ টুকরা দারচিনি, তিন চারটা তেজপাতা। এখানে আছে এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দুই টেবিল চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ মরিচ, দুই চা চামচ হলুদ, চারটা এলাচি আমি একটু পিটায় পাটায় গুঁড়া করে নিছি, একটা কালো এলাচি ওইটাকে আমি গুঁড়া করে নিছি। এখানে চার ভাগের এক ভাগ জায়ফল গুঁড়া করে নিছি আর অর্ধেকটা জয়ত্রী ফুল। স্বাদ মতো লবণ দিব। এইটাকে একটু তেল ছাড়াই মেখে নিব। মেখে নিলাম। এখন এটাকে আমি পাঁচ সাত মিনিটের জন্য এমনি রেখে দিব, তারপরে তেল এর সাথে মিশাবো। প্রায় দশ মিনিট পরে আমি এর মধ্যে প্রায় আধা কাপ তেল দিব। দিয়ে এখন এর সাথে আমার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি দুই কাপের মতো পানি দিলাম। মাংস পানি ছাড়বে। এইটাকে আমি এখন চুলা দিয়ে জাল দেওয়া শুরু করব, মানে ভুনতে থাকবো আর কি। এখন আমি চুলায় মাংসটা দিয়ে এইটাকে আমি হাই হিটে আগে বলকে নিয়ে আসবো, তারপর জালটা কমায় দিয়ে এটাকে আমি ভুনে নিব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিয়ে। মিনিট দুয়েকের মধ্যে এই মাংসটা ফুটে উঠছে। এখন আমি এটাকে লো আর একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি, লোয়ের দিকেই বেশি জাস্ট ফুটতে পারে এই অবস্থায় মাংসটাকে অল্প আছে জাল দিয়ে সিদ্ধ করে নিব, যাতে মাংসর পানি আর এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। যদি প্রয়োজন হয় তাহলে পানি অ্যাড করা, তাহলে গরম পানি অ্যাড করতে হবে এর মধ্যে, ঠান্ডা পানি না, একদম ফুটন্ত পানি অ্যাড করতে হবে। তারপর আমার মনে হয় ইনশাল্লাহ এটার মধ্যেই হয়ে যাবে আমার। তো মাঝে মাঝে কয়েকবার নেড়ে দিব, একদম লোয়ের দিকে আঁচটা নিয়ে জাস্ট বলক আসতে পারে এইভাবে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব জাল দিয়ে। আধা ঘন্টার উপরে জাল দিলাম। দেখেন পানিগুলো প্রায় শুকায় গেছে, তেল ছেড়ে দিছে। এখন এইটাকে আমি একটু জালটা বাড়াই, মাংসটা কিন্তু আমার খাওয়ার মতো নরম হয়ে গেছে। এটা এর মধ্যে আমি একটু ভুনে নিব, এটাকে ভাজা ভাজা করে নিব একটু আর কি। খুলেই জাল দিব, নেড়ে চেড়ে মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিব, ফ্লেভারটা ভালো আসবে। চার পাঁচ মিনিট ভেজে দেখেন কোনো ঝোল অবশিষ্ট না, এটা সবই পুরোটাই এখন তেল, তেলের উপরে ভাজা হচ্ছে। একটু ভাজা ভাজা হলে মশলাটা ভালো লাগে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো পানি, ফুটন্ত পানি। পানিটা আমি ফুটাই নিছি, কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ লাউ দিলে কিন্তু লাউটা আরও পানি ছাড়বে, কিছুটা পানি ছাড়বে আর কি, অত না। তারপরও আমি দিয়ে দিই। আর এই আশপাশ থেকে যে শুকনো মশলাগুলো আছে এগুলোকে চেঁচে পেঁচে দিয়ে দিয়ে এর সাথে মিশাই। ফুটন্ত পানি দিলে সাথে সাথেই ফুটে উঠে, আর কিছু দরকার নাই। এখন আমি একটু টেস্টটা দেখি লবণটা লাগবে নাকি।
না, লবণের প্রয়োজন হবে না। এখানে আমি ছোটো সাইজের একটা লাউ, যেটা আমরা পঞ্চাশ টাকা করে কিনি, এটা এভাবে কেটে রাখছি, ধুয়ে ধুয়ে কাটা, ওগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। এটা একটু বেশি দেখা গেলেও লাউটা কিন্তু মজে যাবে, কমে যাবে, অতএব চিন্তার কারণ নাই। এর সাথে একটু মিশাই দিই, মিশায় ভালো মতো। এখন এটাকে একটু ঢেকে জাল দেই। চুলার জালটা কিন্তু আমি মাঝারিতে নিয়ে আসছিলাম, এখন ওই জালে রেখে আমি এটাকে একটু জাল দিই, মাঝে দুই একবার নেড়ে দিব। লাউগুলা কিন্তু উঁচা উঁচা দেখতেছেন, উঁচা উঁচা থাকবে না, এটা নরম হয়ে মজে যাবে এই কয়েক মিনিটের মধ্যেই। এই দুই তিন মিনিট পরেই আমি এটা একটু নেড়ে দিই, উপর নিচ করে দিই। দেন লাউগুলা পানিও ছাড়তেছে আর ধীরে ধীরে একটু পরিমাণে কমেও যাচ্ছে। উপরে লাউগুলা নিচে, নিচেরগুলো উপরে, এভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে নেবো আমি লাউগুলাকে। লাউ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আট দশ মিনিটের মতো লাগে, তার মধ্যেই হয়ে যাবে। সবগুলাই উঁচা উঁচা থেকে একবার ঝোলের নিচে চলে গেলেই হয়ে যাবে। তো আরও দু একবার উলট পালট করে দিব। প্রায় আট দশ মিনিটের মতো জাল দিলাম, আমার লাউগুলো সব গলে গেছে। দেখেন পানিও ছাড়ছে, মোটামুটি ভালোই ঝোল হয়েছে, অসুবিধা নাই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কটা কাঁচামরিচ, লাল মরিচ একটু সুন্দর দেখানোর জন্য, আর একটু ফ্লেভার আসবে। আর সামান্য প্রায় এক চা চামচের মতো টালা জিরার গুঁড়া, আমি এখানে একটু জিরার গুঁড়া টেলে রাখছি, ওইটুকু দিয়ে দিব। দিয়ে এর সাথে হালকা হাতে মিশাই দিই, নাহলে লাউগুলো ভর্তা হয়ে যাবে। দিয়ে আমি এখন চুলাটা বন্ধ করে দিই। ঝোলটা কিন্তু আরও টেনে যাবে আর মরিচ টরিচের ফ্লেভারের মধ্যে চলে আসবে, যে গরম আছে তাতেই হয়ে যাবে। একটু পরে আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার লাউ দিয়ে মাংস রান্না অথবা মাংস দিয়ে লাউ রান্না, যেটাই বলেন না কেন। অনেক ধন্যবাদ তাসফিয়া নিশাতকে এই রেসিপিটা পাঠানোর জন্য। বিশেষ করে জায়ফল জয়ত্রীর গুঁড়াটা দেওয়ার ফলে এটা স্বাদ যে কতখানি বেড়ে যায় একবার না বানায় খেলে বুঝবেন না, একদম আঙ্গুল চেটে খাবার মতো। বাচ্চা বড় সবাই তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবে খুব সহজে, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।